ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে। অবিলম্বে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র বেসরকারীকরণ করা বন্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। আমাদের আজকের 15 তারিখে যে কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলো এবং বিভিন্ন শিল্পভিত্তিক ফেডারেশন, 12 জুলাই কমিটি, ব্যাংক, বিমা, রেল সবার কর্মচারী সংগঠন সমূহের ডাকে 20শে মের যে ধর্মঘট, সেই ধর্মঘটের সমর্থনে আজকে মিছিল। কেন্দ্রীয় সরকার শ্রমিক শ্রেণীর যে ট্রেড ইউনিয়ন করার অধিকার কেড়ে নেওয়ার জন্য শ্রম আইন সংশোধন করে যে লেবার কোড তৈরি করেছে, যা তারা লাগু করতে চাইছে, তার বিরুদ্ধে গোটা দেশের শ্রমিক শ্রেণী, কর্মচারী সংগঠন তারা প্রতিবাদ করছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিমা, রেল, প্রতিরক্ষা আমাদের দেশের জাতীয় সম্পদ এবং সমস্ত কলকারখানা সরকারি, যেগুলো হচ্ছে আদানি, আম্বানি এবং পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে গোটা দেশকে দেউলিয়া করে দেওয়ার যে অর্থনৈতিক নীতি, যা আজকে দেশে জিনিসপত্রের দাম আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি এবং গোটা দেশে ভয়ঙ্কর বেকারি এবং এই পরিস্থিতিকে শাসক দল, কেন্দ্রীয় সরকার, বিজেপি, আরএসএস তারা প্রচার করছে। দেশ এগিয়ে চলেছে, দেশের অর্থনীতি এগিয়ে চলেছে। কার্যত গোটা দেশে আজকে 10 বছরে নরেন্দ্র মোদীর জমানায় দেশের জনগণ লুট হয়েছে, দেশের ওয়ার্কিং ক্লাস শ্রমিক শ্রেণী আজকে লুট হয়েছে, কৃষকরা ফসলের দাম না পেয়ে আত্মহত্যা করছে, ক্ষেতমজুররা কাজ পাচ্ছে না, পশ্চিমবাংলায় 3 বছর রেগার কাজ বন্ধ, কলকারখানা ইন্ডাস্ট্রিতে শ্রমিকদের মজুরি চুক্তি কার্যকরী হচ্ছে না, মজুরি চুক্তি হচ্ছে না, মজুরি বৃদ্ধি হচ্ছে না, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, স্থায়ী কাজে অস্থায়ী কন্ট্রাকচুয়াল শ্রমিক আজকে সমস্ত শিল্প কলকারখানায় মালিকরা বেআইনিভাবে নিয়োগ করছে, সরকার কোনো ভূমিকা গ্রহণ করছে না। এবং সবচেয়ে বড় যেটা বিপদ, এই অবস্থার মধ্যে আজকে দেশের মানুষের মধ্যে হচ্ছে বিভাজন ধর্মের ভিত্তিতে এবং সাম্প্রদায়িকতার রাজনীতি।
যেভাবে হচ্ছে হিংসা ঘৃণা পরিবেশ আজকে শাসক দল বিজেপি আরএসএস গোটা দেশের মানুষের মধ্যে তৈরি করার চেষ্টা করছে। যখন সন্ত্রাসবাদী হামলা হচ্ছে, 26 জন মানুষের জীবন চলে গেল, তখনও আমরা শাসক দল এবং বিজেপি আরএসএস হিন্দুত্ববাদী শক্তিকে দেখছি মানুষের মধ্যে বিভাজন এবং ঘৃণার রাজনীতি তারা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এভাবে শাসক দল বিজেপি আরএসএস গোটা দেশের মানুষের মধ্যে ঐক্য ধ্বংস করছে এবং ধর্মনিরপেক্ষ আমাদের দেশের রাষ্ট্র, রাষ্ট্রীয় নীতি ধর্মনিরপেক্ষ, তাকে আক্রমণ করছে। সংবিধান আজকে আক্রান্ত হচ্ছে। বিজেপি আরএসএস আজকে ফ্যাসিবাদী ব্যবস্থা ভারতবর্ষে কায়েম করার পরিকল্পনা করছে, একটা হিন্দুত্ববাদী ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করছে। এগুলো ভারতবর্ষের শ্রমিক শ্রেণী, ভারতবর্ষের জনগণ মেনে নিতে পারে না। এই অপশক্তিকে আমাদের রুখতে হবে। আবার যারা সন্ত্রাসবাদী হামলা করে চলে গেল, তাদের দেশের সরকার কি করছিল? এর আগে 42 জন সেনাকে সন্ত্রাসবাদীরা খুন করেছে 2019 সালে, আজ পর্যন্ত তদন্ত হয়নি। তাহলে দেশের সরকার কি করছে? নিরাপত্তা কোথায়? সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন, কর্মচারী সংগঠন আজকে পশ্চিমবাংলাতে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদে রাস্তায় নামছি এবং আগামী দিনে শ্রমকোড বাতিল করতে হবে, রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাকে রক্ষা করতে হবে। যেভাবে নরেন্দ্র মোদী সরকার এই জনবিরোধী দেশবিরোধী কাজ করছে, এটা আমরা মেনে নেব না। তার জন্যে আজকে আগামী দিনে ধর্মঘট আমাদের লড়াই, সেই লড়াইতে আমাদের যেতে হবে। এবং আজকে যুদ্ধের পরিস্থিতি, আজকে একটা অস্থির অবস্থা গোটা দেশে। স্বাভাবিকভাবে ওয়ার্কিং ক্লাস আমরা ভাবছি যে এই পরিস্থিতিতে শ্রমিক শ্রেণীর ঐক্য, দেশের ঐক্যকে আমাদের রক্ষা করতে হবে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। সেই দায়িত্ব আমরা পালন করার জন্য আজকে রাস্তায় নামছি।
निजीकरण नहीं चलेगा, रेगा के काम को बंद करना नहीं चलेगा। सीआईटीयू अन्य केंद्रीय ट्रेड यूनियन के पुकार पर आज का यह जुलूस चल रहा है, चलेगा। इंकलाब जिंदाबाद।
যুদ্ধ নয়, সব বেকারের কাজ চাই। সব বেকারের কাজের দাবিতে আগামী 20শে মে সাধারণ ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে শ্রমকোড প্রত্যাহার করতে হবে।